ওফ, পুরো জামাই কার্তিক, দেখেছো? পুরো জামাই সেজে বসে রয়েছে, পাশে আবার টোপর টোপর সবই রয়েছে।
চলে এসেছিলাম নৈহাটি থেকে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে এবার বাঁশবেড়িয়া। অর্থাৎ এই বাঁশবেড়িয়াতে যাব, তোমাদেরকে দেখাবো বাঁশবেড়িয়াকে, মানে কার্তিক পুজো ঘিরে বাঁশবেড়িয়াতে যে উন্মাদনা সেগুলো তোমাকে দেখানোর চেষ্টা করবো। ইতিমধ্যে দেখো, দেখতেই পাচ্ছ প্রচুর ভিড় আমার পেছনে, অর্থাৎ সবাই কিন্তু যাচ্ছে বাঁশবেড়িয়াতে কার্তিক ঠাকুর দেখতে। দেখো, দেখতেই পাচ্ছ ভিড়টা। চলো তাহলে দেখা যাক বাঁশবেড়িয়াতে কার্তিক ঠাকুর কেমন হয়। কার্তিক পুজোকে ঘিরে কিন্তু ওখানে আর কী কী পুজো হয় সব তোমাদেরকে দেখাবো। এটা কিন্তু বাঁশবেড়িয়ার কার্তিক পুজোর ভিড়, ঠিক আছে, দেখে নাও। প্রচুর ভিড় হয়েছে বাঁশবেড়িয়ায় কার্তিক পুজোয়। কার্তিক পুজোর পরদিন আমি অ্যাকচুয়ালি এসেছি এবং স্টেশন থেকে নেমেই যে প্রথম মণ্ডপটা, সেটা পুরো মণ্ডপটা কিন্তু একদম পুরো নীল ব্লু মণ্ডপ, মাঝে মাঝে পরীদের দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে ফোম আর তুলো দিয়ে কাজ করা এবং কিছু ফাইবারের মূর্তি রয়েছে, যে মূর্তিগুলো দেখো দেখতে পাচ্ছ মাঝে মাঝে রং পাল্টাচ্ছে। নটরাজেরই মূর্তি হয়। যেটা বলছিলাম বাঁশবেড়িয়াতে কিন্তু কার্তিক পুজোকে ঘিরে এখানে প্রায় রাসের মতোই প্রচুর মূর্তি দেখা যায়, অর্থাৎ এক একটা মণ্ডপে কিন্তু এক এক রকম তুমি মূর্তি দেখতে পাবে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু নটরাজ, এবং 52তম বর্ষে দেখো এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে নটরাজের মূর্তি হয় প্রত্যেকবার। এবং তোমাকে এই নিয়ে তোমাদেরকে তিনবার ধরে বাঁশবেড়িয়া দেখালাম, অর্থাৎ পরপর 3 বছর বাঁশবেড়িয়া দেখালাম। সুতরাং তোমরা কিন্তু অবশ্যই দেখতে থাকো। এই মুহূর্তে প্রচুর ভিড়, কলকাতায় যেমন দুর্গাপূজায় ভিড় হয় তেমন কিন্তু এখানে ভিড় হয়েছে। অর্থাৎ দেখতে থাকো এই মুহূর্তে বাঁশবেড়িয়ার কার্তিক পুজোকে ঘিরে যে উন্মাদনা সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। বাঁশবেড়িয়ার দ্বিতীয় একটা মণ্ডপে এখানে কিন্তু যেটা বলছিলাম কার্তিক পুজোকে ঘিরে কিন্তু অন্যান্য মূর্তিগুলো বেশি হয়। দেখো এখানে দেখতে পাচ্ছি লোকনাথ বাবার মূর্তি।
এটা 3 নম্বর মণ্ডপ তোমাদের দেখাচ্ছি। এটা বাঁশবেড়িয়ার একটা বড় পুজো, নবজাগরণী ক্লাবের নাম, এবং এরা প্রতিবার কিন্তু এরকম থিমের পুজো করে। এখানে কিন্তু কার্তিক পুজোই হয়, ঠিক আছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ মণ্ডপটা থিমের মণ্ডপ, সুন্দর একটা মণ্ডপ করেছে এবং প্রতিবারই কিন্তু এরা খুব সুন্দর একটা মণ্ডপ করে, ভেতরটা ভীষণ দারুণ করে। এবং দেখো ভেতরে গিয়ে প্রবেশ করলাম এই মুহূর্তে, দেখতেই পাচ্ছ এখানে 6টা ঋতুর কথা বলা হয়েছে ভেতরে। তবে এদের যেটা সেটা হচ্ছে মূর্তি। দেখো এরা কিন্তু কার্তিক পুজোই করে এবং দেখো কার্তিকের মূর্তিটা, এখানে কিন্তু কার্তিকের মূর্তি যেটা দেখতে পাচ্ছি পুরো থিমের মূর্তি, অর্থাৎ আর্টের মূর্তি দেখতেই পাচ্ছ এখানকার কার্তিক।
এখানের পুজো কিন্তু খুব নাম করা বাঁশবেড়িয়ার, অর্থাৎ থিমের পুজো হয় এখানে। এই পুজোটা বাঁশবেড়িয়ার আমি চতুর্থতম তোমাদের পুজো দেখাচ্ছি, অর্থাৎ 4 নম্বর পুজো। এখানে কিন্তু ডিজনিল্যান্ড হয়েছে এবং এখানেও কিন্তু অর্থাৎ এই মণ্ডপে কিন্তু কার্তিক পুজোই হয়। তোমাদের বলছিলাম না যে বাঁশবেড়িয়াতে বেশিরভাগ জায়গায় কিন্তু কার্তিক পুজোকে ঘিরে অন্যান্য পুজো হয় রাসের মতন। দেখো কার্তিকের মূর্তি এখানে পুরো জামাই কার্তিক বসে আছে। ওহ একদম মানে কি দেখতে হয়েছে বলো তো, দারুণ দেখতে, দারুণ। সবথেকে বড় কথা, সেই বিয়ের জন্য যখন এসে বসে, অর্থাৎ সেই সিংহাসনে বসে, যেরকম বরেরা বসে আছে, একদম বর বেশে জামাই কার্তিক, পাশে আবার মাথার টোপর রাখা আছে। দুর্দান্ত লাগছে কিন্তু কার্তিককে। তো যাদের যাদের বিয়ে হয়নি এই ছবিটা দেখে একবার নমস্কার করে নিও, সে অবিবাহিত পুরুষদের বিয়ে হয়ে যাবে। আমি এইটুকু কথা বলতে পারি, মানে শুনেছি আর কি এরকম, যে এই কার্তিককে যদি কেউ নমস্কার করে তাহলে নাকি বিয়ে হয়ে যায়। আমি ছেলেদের ক্ষেত্রে বলছি কিন্তু এটা। যাই হোক, দারুণ লাগছে, একটা হলুদ ধুতি পরে সুন্দর একটা পিচ কালারের পাঞ্জাবি পরে বসে আছেন জামাই কার্তিক, একদম পুরো মানে একদম জামাইয়ের একদম।
মুহূর্তে এসেছি বাঁশবেড়িয়ার সব থেকে বিগ বাজেটের পুজো ফ্রেন্ডস ক্লাবের মিলন পল্লীতে, এবং দেখতেই পাচ্ছ অভূতপূর্ব মণ্ডপ, এবং মণ্ডপটা কিন্তু চেঞ্জ হচ্ছে, নানা রকম কালার হচ্ছে।
আমার যেটা অসুবিধে, আমার যেই যেই জেলায় যা যা অসুবিধে হচ্ছে সেগুলো আমার চেষ্টা করতে হবে। আমি কতটা করে উঠতে পারবো আমি জানি না, কারণ সব তো আর আমার হাতের মধ্যে নয়। আমি চাইলেই আর করে দিতে পারবো না, চেষ্টা করতে হবে, আমাকে লড়াই করতে হবে তার জন্য, আমাকে সেই কাজটা করিয়ে নেওয়ার জন্য তার পেছনে ছুটতে হবে, মানুষের সাথে কথা বলতে হবে এবং আওয়াজ তুলতে হবে।
দেখো কখনো হলুদ হচ্ছে, কখনো ওয়ার্ম কালার হচ্ছে, কখনো লাল হচ্ছে, কখনো মানে নানা রকম কালার হচ্ছে, দুর্দান্ত লাগছে কিন্তু।
সেই আওয়াজ তোলাটাই হচ্ছে অনেকটা বড় কাজ, এটা আমি চেষ্টা করছি করার জন্যে।
এবং দেখো বাঁশবেড়িয়াতে কিন্তু এই মুহূর্তে প্রচুর ভিড়
এবং যেটা উনি বললেন সেরকমভাবেই তিলে তিলে চেষ্টা করছি, আশা করি সবার জন্য সেটা করতে পারবো।
কার্তিক পুজোকে ঘিরে। এবং যেটা বলছিলাম, এই ফ্রেন্ডস ক্লাবের মিলন পল্লীর পুজো কিন্তু প্রচুর প্রচুর মানে অনেক বিগ বাজেটের পুজো, মানে এটা এখানকার সব থেকে বিগ বাজেটের পুজো।
ধন্যবাদ দিদির জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। আমাদের যে সেবায় উনি নিয়োজিত হয়েছেন দিদিকে ধন্যবাদ অনুষ্ঠান কমিটির তরফ থেকে।
অসংখ্য ধন্যবাদ মিলনপল্লী সার্বজনীন নটরাজ পুজো কমিটির পক্ষ থেকে। আমরা চাইবো দিদিকে সবসময় আমরা পাশে পাবো।
এবং এখানে কিন্তু যে মূর্তি হয়, চলো সেই মূর্তি তোমাদেরকে দেখাই ভেতরে গিয়ে। দেখো দেখতেই পাচ্ছ এখানে নটরাজের মূর্তি, একদিকে রয়েছে নটরাজ, আরেকদিকে রয়েছে রাধাকৃষ্ণ, আরেকদিকে রয়েছে গৌরনিতাই, এবং সব মিলিয়ে কিন্তু অসাধারণ একটা মূর্তি দেখতেই পাচ্ছ।
এরপর আরেকটা পুজোতে চলে গেলাম। দেখো কার্তিকটা কি সুন্দর কার্তিক, মানে আমি প্রচুর বড় কার্তিক দেখলাম এটা বাঁশবেড়িয়ার, খুব সুন্দর দেখতে কার্তিক।
অর্থাৎ এটা কিন্তু আমি তোমাদেরকে 6 নম্বর পুজো দেখিয়ে দিলাম, 6টা পুজো বাঁশবেড়িয়ার। এবং কার্তিককে দেখেছো, দারুণ সুন্দর, উফ কি লাগছে, মনে হচ্ছে যেন পুরো তাকিয়ে আছে, এবং চোখটা কি দুর্ধর্ষ। এখানে কিন্তু তিনি রয়েছেন দেব সেনাপতি হিসেবে, দেখতে পাচ্ছ সেই সেনাপতির সাজ।
বাঁশবেড়িয়া জ্যোৎস্না স্মৃতি সমিতি এবার তাদের 25তম বর্ষে চলে এসেছি। দেখো যেটা বলছিলাম, এখানে কিন্তু সুন্দর সুন্দর মণ্ডপ, তার সাথে কিন্তু দারুণ দারুণ মূর্তি চোখে পড়ছে, দেখতেই পাচ্ছ। জ্যোৎস্না স্মৃতি সংঘ তাদের এবার রজত জয়ন্তী বর্ষ। দেখো এখানে কিন্তু অর্ধনারীশ্বর অর্থাৎ নটরাজের মূর্তি কিন্তু আমরা দেখতে পাচ্ছি, শিব পার্বতীর যুগলবন্দি, যেটা আমাদের মূর্তিগুলো আমরা দেখে থাকি নটরাজ। হ্যাঁ দেখো দেখতেই পাচ্ছি রাজরানীর মূর্তি, সুন্দর মূর্তিটা, অর্থাৎ নটরাজের মূর্তি। এটা একটু অন্য টাইপের করা হয়েছে নটরাজকে।
আচ্ছা, নিচেরটা কি কার্তিক বুঝতে পারছি না, তোমরা একটু বলো তো যে নিচের যে মূর্তিটা সেটা কিসের মূর্তি? এবার চলে এলাম বাঁশবেড়িয়ার 7 নম্বর পুজোটা তোমাদের দেখাতে। এখানে কিন্তু জয় মাতাজি অর্থাৎ বৈষ্ণোদেবীর পুজো হচ্ছে দেখতে পাচ্ছি। দেখো দেখতেই পাচ্ছ ছোট শিশু সংঘ, তারা কিন্তু এবার করেছে, এবার নয় তারা প্রতিবারই করে। অর্থাৎ এখানে যে মূর্তিগুলো দেখতে পাচ্ছ না, এরা কিন্তু কখনো মূর্তি পাল্টায় না। যাদের বৈষ্ণোদেবীর পুজো হয় তাদের বৈষ্ণোদেবীর পুজোই হচ্ছে, যাদের লোকনাথ বাবার পুজো হচ্ছে তাদের কিন্তু লোকনাথ বাবার পুজোই হয়। অর্থাৎ কার্তিক পুজোকে ঘিরে যে যে মণ্ডপে যে মূর্তি দেখছো তাদের কিন্তু সেই মূর্তিই হয়। দেখো দেখতে পাচ্ছি এই মুহূর্তে বৈষ্ণব মাতার ছবি এখানে, এবং সত্যি খুব দারুণ মূর্তিটা। এবার বাঁশবেড়িয়ার সর্বপল্লী যুব সংঘ, হ্যাঁ এটা 8 নম্বর পুজো তোমাদের জন্য দেখাচ্ছি। এই 8 নম্বর পুজোতে তোমাদের দেখাবো এবং ভেতরে যাব কি হচ্ছে সেটা দেখানোর জন্য। অর্থাৎ দেখতে থাকো এই মুহূর্তে বাঁশবেড়িয়ার এই 8 নম্বর পুজোটা। চলো দেখি ভেতরে কি আছে। এখানে কিন্তু প্রত্যেকবার 3 রকম মূর্তি হয়, দেখছি এবারও তার কোনো ব্যতিক্রম ঘটনা ঘটেছে নাকি সেই 3টে মূর্তি হয়েছে। চলো তাহলে দেখতে থাকি এই মুহূর্তে মণ্ডপের ভেতরটায়।
দেখো দেখতে পাচ্ছি মাঝখানে রয়েছে নারায়ণের মূর্তি এবং একদিকে রয়েছে কৃষ্ণকালী, আরেকদিকে রয়েছে জগন্নাথ দেব ও শ্রী চৈতন্য মহাপ্রভু। তোমাদের বলছিলাম না যেখানে তিনটে মূর্তি হয়, তো সুতরাং এবারও কিন্তু তার ব্যতিক্রম ঘটেনি, তাই দেখছি। এবার চলে এলাম বাঁশবেড়িয়ার আরেকটা বড় বাজেটের পুজো, প্রত্যেকে চেনে প্রত্যেকে জানে, বাঁশবেড়িয়ার মিতালি সংঘ। এবং দেখতেই পাচ্ছি মিতালি সংঘতে একটা অভূতপূর্ব মণ্ডপ হয়েছে। আমরা কিন্তু এই মণ্ডপটা দুর্গাপুজোর সময় 2023-এ দেখেছিলাম দক্ষিণ কলকাতার, অর্থাৎ আমরা বেহালের দিকে দেখেছিলাম এই মণ্ডপটা। এবং দেখো দেখতেই পাচ্ছি এখানে একজনকে খাঁচার মধ্যে বন্দি রাখা হয়েছে, অথচ ডানা করে দেওয়া হয়েছে, অর্থাৎ তার ডানা মেলে উড়তে ইচ্ছে করছে কিন্তু তাকে হয়তো উড়তে দেওয়া হচ্ছে না। সুন্দর একটা পরিকল্পনা। আমরা অজয় সংহতিতে দেখেছিলাম এইরকম একটা দৃশ্য। এবং ভেতরটা পুরোটা দেখবে পাখির আওয়াজ এবং পাখির যে বাসা তৈরি করা হয়েছে সেগুলো, অর্থাৎ পাখিরা উড়তে চায় কিন্তু আমরা কোথাও পাখিদেরকে পোষ্য করে তাদেরকে আমরা বাড়িতে খাঁচাবন্দি করে রাখি, এটাই বোঝানো হয়েছে এখানে। এবং দেখতে পাচ্ছি সুদৃশ্য মণ্ডপ, খুব সুন্দর মণ্ডপ। অর্থাৎ যারা অজয় সংহতির মণ্ডপটা দেখোনি 2023-এ, তারা কিন্তু এবার বাঁশবেড়িয়াতেই মণ্ডপটা দেখে নিতে পারো। তোমরা যদি যারা আসতে পারছো না তারা আমার মাধ্যমে দেখে নাও এই মণ্ডপটা।
তো একটা বিরাট বড় মূর্তি মিতালির বাবা ভোলেনাথ, এবং মাথায় কিন্তু গঙ্গা মা রয়েছে। দেখো দেখতেই পাচ্ছি একদম মাথার ওপর, দেখো একটু জুম করে দেখাই, দেখো গঙ্গা মা, বিরাট বড় মূর্তি, বিরাট।
বাঁশবেড়িয়ার এই নিয়ে কিন্তু আমি 9টা পুজো দেখিয়ে ফেললাম।
এটা হচ্ছে কুণ্ডুগলির একটা পুরনো পুজো, প্রায় 71 বছরের পুজো, এবং তারা নটরাজ করে প্রতিবার, এবং এটা কিন্তু একটা বিখ্যাত পুজো এখানকার। অর্থাৎ এখানকার মানুষেরা বলেন যে কুণ্ডুগলির পুজো যদি না দেখে তাহলে নাকি তাদের পুজো ঠিক কমপ্লিট হয় না বাঁশবেড়িয়ার কার্তিক পুজো। চলো তাহলে কুণ্ডুগলিতে এবার কী হয়েছে সেটা তোমাদের দেখাই। এবং সুন্দর আলোকসজ্জা দেখতে পাচ্ছি, দেখো দেখতেই পাচ্ছি এই মুহূর্তে আমি রয়েছি কুণ্ডুগলিতে।
অর্থাৎ তোমাদেরকে আমি এই নিয়ে এটা বাঁশবেড়িয়ার 10টা পুজো দেখালাম। এবং কুণ্ডুগলি কিন্তু এখানকার ভীষণ জনপ্রিয় একটা পুজো।
দেখো কলকাতা দুর্গাপুজোর সময় বিধান সংঘতে যেটা দেখেছিলে যে মণ্ডপটা, সেই বড় নৌকো এখানেও কিন্তু দেখতে পাচ্ছি সেটাই, অর্থাৎ বাঁশবেড়িয়ার কার্তিক পুজো।
দেখো এখানে দেখা যাচ্ছে কার কার মাল রয়েছে, সেই হাঁড়িগুলোতে কার কার জিনিসপত্র রয়েছে সেইগুলো। এবং দেখো মাঝি ভাই কিন্তু দাঁড় বাইছে। দেখো গঙ্গায় স্নান করছে, এটা দেখানো হচ্ছে, অর্থাৎ নদীতে স্নান করছে, নদীতে নৌকো রয়েছে। কলকাতা একসময় যেভাবে করে নৌকোয় ব্যবসা হতো সেটাই দেখানো হয়েছে এখানে। এই দেখো মাঝি ভাই নৌকো চালাচ্ছে, এই জল।
কুণ্ডুগলি থেকে বেরিয়েই 2 মিনিট হাঁটলেই আরেকটা বাঁশবেড়িয়ার পুজো। এরা কিন্তু মা সন্তোষী করে প্রত্যেক বছর, এবারও তাই করেছে। এবং সত্যি ভীষণ সুন্দর একটা মূর্তি, দারুণ লাগছে। অর্থাৎ 11টা মূর্তি তোমাদের দেখিয়ে দিলাম।
কার্তিক পুজো কভার করতে হলে বোধহয় 2 থেকে 3 দিন চলে যাবে, এখানে এত পুজো হয়। কিন্তু আমরা মোটামুটি বেছে বেছে বাঁশবেড়িয়ার যে সেরা পুজোগুলো সেগুলো তোমাদেরকে দেখালাম। সুতরাং কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাতে ভুলো না। আবার আসছি আমার চ্যানেল RawTalk with ramen নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেল RawTalk with ramen সাথে থেকো।